ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি হামলার আশঙ্কায় উদ্বেগ জানিয়েছেন International Atomic Energy Agency IAEA director Rafael Grossi. মঙ্গলবার জাতিসংঘের সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে গ্রোসি বলেন, এ মুহূর্তে দেশটিতে থাকা পর্যবেক্ষকদের ইতোমধ্যে সতর্ক করা হয়েছে। এদিকে সম্ভাব্য হামলার আশঙ্কায় পারমাণবিক স্থাপনাগুলো বন্ধ রেখেছে ইরান। এ অবস্থায় তেহরানের রাস্তায় বিজয় উল্লাস করলেও উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে দেশটির মানুষ। বিবিসি পার্সিয়ান বলছে, ইসরায়েলে আইআরজিসির নজিরবিহীন হামলাকে হঠকারিতা হিসেবে দেখছেন অনেকে। ইরানের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি তেল আভিভকে সতর্ক করেছেন, আঘাত আসলে খুব দ্রুত এবং ভয়াবহ পাল্টা আঘাত হানা হবে।
ছায়াযুদ্ধ থেকে এবার একেবারে সম্মুখ যুদ্ধের দ্বার প্রান্তে পুরো বিশ্ববাসীর নজর এখন ইসরায়েলের দিকে। অতীত ইতিহাস ঘেঁটে দেখা গেছে, যখনই অস্তিত্ব রক্ষায় বিদেশি কোনো হুমকি টের পেয়েছে তেল আবিব, চরম গোপনীয়তা অবলম্বন করে সেখানে বিধ্বংসী হামলা চালিয়েছে। 1981 সালে ইরাকের ওজিরাক পারমাণবিক চুল্লির খবর পেয়ে ইসরায়েলের 8টি F-16 যুদ্ধবিমান উড়ে গিয়ে তা ধ্বংস করে দেয়।
And goes by the name Operation Opera or Operation Babylon.
Operation Opera বা ব্যাবিলনের পর 2007 সালে সিরিয়ায় পারমাণবিক চুল্লি তৈরি হওয়ার আগেই সেখানে আঘাত হানা হয়। চোরাগুপ্তা এসব হামলায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেও কেবলমাত্র আমেরিকার মদদে পার পেয়ে যায় হানাদাররা। এবারও যখন ইরানে সম্ভাব্য পাল্টা আঘাত হানার কথা উঠেছে, তখন সবার আগে দেশটির পারমাণবিক স্থাপনার কথাই আলোচিত হচ্ছে।
In Iran were informed by the Iranian government that on the
মঙ্গলবার জাতিসংঘে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে International Atomic Energy Agency IAEA director Rafael Grossi ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি হামলার আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, এই মুহূর্তে দেশটিতে থাকা পর্যবেক্ষকদের ইতোমধ্যে সতর্ক করা হয়েছে, তবে তাদের ফিরিয়ে আনা হচ্ছে না। গ্রোসি আশা করছেন ইরানের পরমাণু স্থাপনায় কোনো হামলা হবে না।
facilities that we are inspecting every day would remain closed.
এদিকে সম্ভাব্য হামলার আশঙ্কায় পারমাণবিক স্থাপনাগুলো বন্ধ রেখেছে ইরান। এই অবস্থায় ইসরায়েলের মাটিতে প্রথমবারের মতো হামলায় তেহরানের রাস্তায় অসংখ্য মানুষ বিজয় উল্লাস করলেও উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছেন দেশটির মানুষ।
ولی قطعا چون این جنگ اگر قرار باشه در
A war will be too costly for both sides and we will try to avoid it.
BBC Persian বলছে, অনেক ইরানি ইসরায়েলে আইআরজিসির নজিরবিহীন হামলাকে হঠকারিতা হিসেবে দেখছেন, যার পরিণতিতে বড় ধরনের ধ্বংস ডেকে আনতে পারে।
For both sides.
هر دو کشور بذاره و حالا یکیش بحث.
It will lead to mass casualties and destruction of infrastructure.
ইরানের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি তেল আবিবকে সতর্ক করে বলেছেন, আঘাত আসলে খুব দ্রুত এবং ভয়াবহ পাল্টা আঘাত হানা হবে। এবার আগাম কোনো সতর্কবার্তা দেওয়া হবে না এবং কোনো ধরনের ছাড়ও দেওয়া হবে না।
انتظار رو باید داشته باشن که ضربه سخت‌تر.
They should expect a tougher, faster and more immediate strike.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রকৃতপক্ষে israel একা যুদ্ধে নামবে না, পশ্চিমা শক্তিকে সঙ্গে নিয়ে লড়াই নামবে। প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্য বলছেন, আমেরিকা সরাসরি যুদ্ধে অংশ নেবে না।
Any side that just want to live their lives.
Right. Is Netanyahu baiting U.S. into a war?
অথচ ইসরায়েলকে রক্ষায় পেন্টাগন ভূমধ্যসাগরে সার্বক্ষণিক যুদ্ধজাহাজ এবং ডেস্ট্রয়ার মোতায়েন করে রেখেছে। ইউএস সেন্ট্রাল কমান্ড ছাড়াও ব্রিটিশ ও ফ্রেঞ্চ সেনা সদস্যরা দখলদারদের প্রতিরক্ষায় সর্বদা প্রস্তুত। বিষয়টা এমন, আইডিএফকে শুধু ভাবতে হবে ইরানে আক্রমণ নিয়ে, নিজ দুর্গ সামলাবে পশ্চিমারা।
Let's say us. Russia's already said he's going to have the back of Iran.
Russia. Russia.
Okay.
He said, we better not mess with them. Yeah.
That's right.
গত রবিবারের প্রায় 350 অস্ত্রবাহী ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইলে প্রায় 7 টন বিস্ফোরক ছিল, যার অধিকাংশ ইসরায়েলের আকাশসীমা ভেদ করতে ব্যর্থ হয়েছে। এর পুরো কৃতিত্ব আমেরিকার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার। বলা হচ্ছে, ইরানের পাশে দাঁড়াতে পারে চায়না ও রাশিয়া। সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধেরও ভয় করছেন কেউ কেউ।
You're pushing the envelope for Russia. You're trying to cause a World War III.
সমর শক্তিতে ইরান ইসরায়েলের চেয়ে শক্তিশালী হলেও তেল আবিবের লুকিয়ে রাখা পরমাণু অস্ত্র যুদ্ধের ফলাফল নির্ধারণে প্রধান নিয়ামক হয়ে উঠতে পারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।